কিছু কিছু জায়গায় ভালো আছে, অনেক জায়গায় রোগ আক্রান্ত হয়ে আছে।
সার দেওয়া লাগে ওইলে বেশি, কিন্তু কোনো কাজে আসে নাই।
আচ্ছা,
কারণ আমি তখনই টের পাচ্ছি যে যখন পাঁচ সাতটা কৃষক এখানে হইলাম কুড়িগ্রামে মাল বেচাতে, সবার এই পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তা আমাকে বললো যে ভাই এগুলা দেখি লাভ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি কুড়িগ্রাম সদরের ভোগডাঙ্গার একদম শেষ প্রান্তে, ভিতরবন্দের কাছাকাছি। এটা কৈকুড়ি জায়গার নাম। এখানে আসার পর আমরা দেখলাম যে শশার রোগ আক্রান্ত হয়ে আছে। এখানে সাদা মাছি বা মাখর এরকম কিছুই নাই। আমরা যে এই কোকড়ানোর যে ব্যারামটা দেখি, সাদা মাছি মাখর বা আনুষঙ্গিক যে কারণে, আমরা দেখলাম কোথাও সাদা মাছি মাখর বা কিছুই নাই, রোগবালাই কিছুই নাই। ভাইজান পর্যাপ্ত ট্রিটমেন্ট করেছে, ভালো ট্রিটমেন্ট করেছে, তারপরেও এটা আটকানো সম্ভব হয় নাই। আমরা সরাসরি ভাইজানের সাথে এখন কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা বর্তমানে যে জমিতে আছি, এই জমির মালিক আমাদের প্রিয় বড় ভাই আছে। বড় ভাইয়ের নাম হলো ইসলাম। আসলে আমরা দেখলাম যে এই শশাটা এখানে কিছু কিছু জায়গায় ভালো আছে, অনেক জায়গায় রোগ আক্রান্ত হয়ে আছে। কিন্তু আমরা ভাইয়ের কাছে একটু জানতে চাই যে কি কারণে এই রোগ আক্রান্তটা হইল। ভাই,
এখন তো এই শশাটা আবহাওয়ার সাথে মিল খায় নাই, আবহাওয়ার সাথে মিল খায় নাই, এই কারণে এই রোগটা চাপ দিছে।
আবহাওয়ার সাথে মিল খায় নাই।
কিন্তু ওই যে দেখেন গাছের তল আছে না, গাছ বাড়ি, ওই দিক দিয়ে ভালো, ওই যে তাপ পড়ছে কম, ওই দিক দিয়ে খুব ভালো।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
কিন্তু এই পাশে তো জমিন ভালো, এই পাশে তাপ পড়ছে বেশি।
হ্যাঁ, মানে এটা মূলত বেশি তাপের কারণেই, এটা শীতকালীন যেটাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা শীতকালীন শসা, শীতকালীন।
হ্যাঁ, তাপের কারণে শীতকাল। হ্যাঁ, এটা শীতকালীন সব সবজি আর কি, শশা আর কি। হুম,
আচ্ছা, এটা কোন কোম্পানির? এটা
এটা মালিক সিডের।
মালিক সিডের। এটার নামটা চমক, মালিক সিডের চমক।
হুম, চমক। হুম,
যদি কেউ করতে চান, আসলে শীতকালকে বেছে নিতে হবে।
হ্যাঁ, ভরপুর শীত লাগবে।
আমরা দেখতে পাচ্ছি যে ভরপুর শীত লাগবে। এটাতে কিন্তু পর্যাপ্ত ট্রিটমেন্ট করা হয়েছিল, বিভিন্ন এই যে কোকড়ানো বা আরো আনুষঙ্গিক যে রোগগুলো আছে, এই রোগগুলো প্রতিরোধ করার জন্য যত ট্রিটমেন্ট আছে, ভাইজান কিন্তু অনেক পুরাতন একজন চাষি, ইনি এর আগেও এই শশা করছিল, ট্রিটমেন্ট জানা আছে এবং আনুষঙ্গিক আশেপাশে যত শশার যারা চাষ করছে, এই যাত্রা যারা করছে, এই সময়ের জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ হলো এই জাতের এই সময় সময়ের সাথে ম্যাচ করে নাই। ভাই অনেক চেষ্টা করেছে, যতটুকু সাধ্যে ছিল ইনি সর্বোচ্চ চেষ্টা করেও স্প্রে করেও ইনি দমাতে পারে নাই। কি কি হ্যাঁ,
রোপনাল দিছি, কেবরিও টক, মাইকারা, কম্পেনিয়ন, দেখলে যেভাবে দেওয়া লাগে ওইভাবে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা ইউজ করা লাগে সব সর্বোচ্চ আপনারা চেষ্টা করছেন, কিন্তু কোনো ক্রমেই এটা আসে নাই।
হুম, ওটা করছি আর কি। হ্যাঁ, না মাটি দিলে সার দেওয়া লাগে ওইলে বেশি, কিন্তু কোনো কাজে আসে নাই, কারণ আমি তখনই টের পাচ্ছি যে যখন পাঁচ সাতটা কৃষক এখানে হইলাম কুড়িগ্রামে মাল বেচাতে, সবার এই পরিস্থিতি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি
তা আমাকে বললো যে ভাই এগুলা দেখি লাভ নাই, মালটা তোমার কিন্তু ভালো, কিন্তু ওই আবহাওয়ার সাথে মিসিং খায় না, এই কারণে এই অবস্থা হলো।
জি জি। তবে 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 যে শশার যে সাইজটা, কালারটা মাশাআল্লাহ খুব চমৎকার একটা কালার এবং চমৎকার সাইজ।
হ্যাঁ
কিন্তু এই রোগটা মানে সময়ের সাথে ম্যাচ না করার কারণে এটা মনে হয় এখন নাগাদ যদি গাছটা তাহলে ভালো হতো।
হ্যাঁ, তাইলে হয়তো এখন আবহাওয়া যে একবারে এইরকম হবে এটা জানবে কি মন তো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। যদি এখন হয়তো রোপণ করলে হয়তো কিছুদিন পরে আপনি পারতেন, আরো পঁচিশ ত্রিশ দিন পরে পাইতেন, ওই সময় একদম ভরপুর ঠান্ডা বা শীত পড়ে যাইতো।
হ্যাঁ
যেমন আমরা দেখতে পাচ্ছি ওই যে সাইডটাতে যেটাতে মানে একদম ঠান্ডা পড়ছে, গাছের যে ছায়া পড়ছে, ওই জায়গাটা কিন্তু একদম সুন্দর হয়ে আছে, মানে ওই জায়গার মধ্যে তেমন ভাইরাস নাই।
হ্যাঁ
কিন্তু এই জায়গাটাতে একদম ফাঁকা জায়গা, এখানে রোদ থাকার কারণে এই জায়গাটাতে এরকম অবস্থা। নতুন করে আরো আপনি শশা করার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ করছি, একটু করছি, আলাদা দেখি ইয়ের পরে করবো, আল্লাহ পাক, জমিন সমস্যা নেই, জমি শশা করবো।
এখানে এ যাবত আপনার কি পরিমাণ খরচ হয়েছে আপনি আইডিয়া?
আমি এটা হিসেব করতে পারবো না, কারণ আমার তো ওই প্রতিটা এরা আবার চোখ আমি করি, হ্যাঁ ওটার খরচ এক হাজার সমস্যা আছে।
এখন পর্যন্ত কি তুলছেন কিছু ওই যে শশা?
হ্যাঁ শশা তুলছি, শশা তুলছি, মনে করো যে একটি পেলা মনে করো যে উঠে নাই, হয়তো গতকালে ছিল মনে করো আঠারো হাজার, আজকে বেচাচ্ছি মনে করো ছয় হাজার।
শশা তুলছেন না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি অন্য মানে ওই লাভের সালা করছি, আবার লাভের সালা লাগাবো।
ও লাউয়ের চারা লাগাই দেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না যেহেতু জাংলি আছে, এই জাংলিতে আপনি লাউয়ের চারা লাগাই দিতে পারবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ
ওই তো কবি করছি, দেখছেন কবি।
হ্যাঁ হ্যাঁ, কপি দেখলাম, ওই দিক দিয়ে দেখলাম।